আজকে খুব একটা ইন্টারেস্টিং ভিডিও হইতেছে, সেটা হইতেছে আমি আমার চ্যানেলে ভাবছি যে প্রত্যেকদিন একটা করে ভিডিও দেবো, অ্যাটলিস্ট একশো দিন পর্যন্ত এটা কন্টিনিউ থাকবে। তো আজকে আমি ভিডিও করতে পারতেছি না সামহাও, তো ভাবলাম যে মিনি ফোর প্রোর একটা ইন্টারেস্টিং আপনাদের থটস শেয়ার করি, সো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো এখন। সো আমি এই ফুল জিনিসটাই রেকর্ড করব। হেই, আসসালামু আলাইকুম। সো DroneMaster ইউটিউব চ্যানেলে আজকে হইতেছে আমার প্রায় তিরিশটা ভিডিওর মতো যাইতেছে। আজকে আমি চিন্তা ভাবনা করছি যে একটা না একশোটা ভিডিও আমি দিব, এবং এই ভিডিওটা ড্রোন দিয়ে শ্যুট করতেছি আমি এবং লাইভ স্ক্রিন রেকর্ডিং করতেছি। এটা সম্পূর্ণভাবে আমি রেকর্ডিং করব এটা। সো আজকে আমি ডিজিআই মিনি ফোর প্রোর কিছু ট্র্যাকিং শট দেখাবো, যেটা আসলে খুবই ইউজফুল। আগে যে আগের যে ট্র্যাকিংগুলো ছিল, সো সেগুলো ছিল অটো ট্র্যাকিং। সো আপনি চাইলে এবার ম্যানুয়াল করতে পারবেন। সো আজকে আমি একটা ট্রিক্স দেখাবো আপনাদের কিভাবে, মানে আপনি মনে করেন যে আপনার সাইকেল এখানে আছে, রাইট? আপনার সাইকেল এখানে আছে, আপনি চাইলে কিভাবে ড্রোন এইভাবে যাবে এবং আপনি মনে করেন যে এই অ্যাঙ্গেলে যাবেন, ড্রোনও এইভাবে যাবে। মনে করেন যে আপনি এই অ্যাঙ্গেলে যাচ্ছেন, পিছন থেকে এইভাবে শুট নিবে, সো এই অ্যাঙ্গেলে শুট নেবে। আগে ছিল সম্পূর্ণ পিছন থেকে সম্পূর্ণ সামনে থেকে, সো এই অ্যাঙ্গেলগুলো হইতো না, ওই ড্রোনগুলো ঘুইরা পিছনে চলে যেত অথবা সামনে চলে আসতো। সো আমি আপনাদেরকে সেটা আজকে দেখাবো। সো আমার স্ক্রিন রেকর্ডিং চলতেছে। সো আমি মনে করেন একটা নদীর পাড়ে আছি, এখন আমি বোঝানোর চেষ্টা করব যে কিভাবে এই শটটা নেওয়া যায়। প্রথমে আপনি কি করবেন, দারুণ একটা শট, রাইট? প্রথমে আপনি আপনাকে সিলেক্ট করবেন, মানে নিচ থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে চলে যাবেন হচ্ছে অ্যাক্টিভ ট্র্যাকে। ট্র্যাকে যাওয়ার পর প্যারালালে দিবেন। প্যারালালে দিয়ে কী হবে, সো এটা আপনি এখন এই অ্যাঙ্গেলে যাবে, দেখেন। আর তারপরে অবশ্যই অবশ্যই রেকর্ড বাটন অন করবেন। আমি অলরেডি অন করে রাখছি, কারণ আমি চাই যে এটা <laughs> এইভাবে করবো আর কি। আচ্ছা, এটা আমি অফ করি। এই যে মনে করেন যে আমার অ্যাক্টিভ, আমার প্যারালাল ট্র্যাকে আছে, ঠিক আছে? অ্যাক্টিভে যাওয়ার পরে প্যারালালে দিলেন, হ্যাঁ, দেন হইতেছে আপনি ক্লিক করলেন। এখন এটা দেখেন আমার সাথে সাথে মুভ করবে। হয় নাই, হয় নাই, হয় নাই, মাঝে মাঝে <laughs> হবেও না। আচ্ছা, আমি আবারও নিয়ে আসি, হয় নাই এটা। So let's try once again. সাথে সাথে একটু ফাস্ট করবেন এই জিনিসটা, নাহলে আবার থাকে না বেশিক্ষণ। সো প্যারালালে দিলেন অ্যান্ড গো দিলেন, ঠিক আছে? এখন এখন আপনি রেকর্ড বাটন অন করবেন, দেন আপনি মুভ করবেন। ওকে, দেখবেন যে আপনার এই এই অ্যাঙ্গেলে ট্র্যাক করবে ও, আপনি যেই অ্যাঙ্গেলটা সিলেক্ট করে দিয়েছেন আর কি মূলত। এই যে দেখছেন, ওর কিন্তু আপনার ওই অ্যাঙ্গেলেই আসতেছে, মানে ওই সোজাসুজি আসতেছে। আপনারা সো ফ্রেমিংটা একটু ঠিক করে নেবেন। সো ফ্রেম একটু সামনে করে নিয়ে নিয়ে নেবেন ড্রোনটা, তাহলে দারুণ লাগবে, শটটা দারুণ হবে। সো এখন এই শটটা হয়ে গেল, তারপরে রেকর্ডিং অফ করে দিবেন। হ্যাঁ, এখন আমি চাইতেছি যে শটটা এই অ্যাঙ্গেলে হোক, শটটা এই অ্যাঙ্গেলে হোক, মানে হইতেছে সূর্য আসতেছে এই অ্যাঙ্গেলটাই হোক, মানে হইতেছে একেবারে পিছন থেকে না, এই অ্যাঙ্গেল থেকে হোক, হালকা একটু ডাউন হোক, হালকা একটু ডাউন হোক, অ্যান্ড হচ্ছে এরকম। এখন সাথে সাথে এটা তো কিন্তু প্যারালাল মোড দেওয়া দেওয়া আছে, রাইট? প্যারালাল মোড দেওয়া আছে। দেন মুভ করব অ্যান্ড রেকর্ডিং বাটন অন করব। এখন এরা একদম ঠিক এই অ্যাঙ্গেল থেকেই শ্যুটটা নিবে। সো এটা খুবই দারুণ একটা শট। মনে করেন যে আমি তারপরে রেকর্ডিং বাটন অফ করলাম আবার, অ্যান্ড then again আমি অ্যাঙ্গেলটা চেঞ্জ করব। এবার চাইতেছি আমি আমার পিছন থেকে নিক, এই অ্যাঙ্গেলে শ্যুটটা নিক, এই অ্যাঙ্গেলে, ওকে, মানে আমি এক সাইডে থাকবো। এটা খুবই সমস্যা, একটু ফেস করবেন, আস্তে আস্তে এক্সপার্ট হয়ে যাবেন। সো মনে করেন যে এই অ্যাঙ্গেলে নেবে শ্যুটটা। সো এখন আমি এই অ্যাঙ্গেলে যাব। আর আরও অনেক ফিচার আছে, হ্যাঁ, এই যে একটি অ্যাক্টিভ ট্র্যাকের, সো এটা আপনাদেরকে পরে দেখাই দিব আমি। সো এখানে খেজুর গাছটা আছে, আমার কাছে মনে হয় এই অ্যাঙ্গেলে শ্যুটটা নিলে এবং এখান থেকে যদি ক্রস করি আমি, সুন্দর লাগবে। দেখতে পেতেছেন যে খুব সুন্দরলি যে অ্যাঙ্গেল থেকে দিছিলাম সেই অ্যাঙ্গেল থেকেই ট্র্যাক করতেছে। অ্যান্ড খুব আপনি চাইলে এই সময় গিম্বলটা আপ ডাউন করতে পারেন। হুম, এই যে খেজুর গাছটার সাথে খুব দারুণটা সিঙ্ক হবে আমার কাছে মনে হয়। এবং আঙ্কেল কাজ করতেছে এখানে। সো রাইট, এখান থেকে ক্রস করবো জাস্ট আমি এই drone moving side, okay okay, মাঝে মাঝে সাইড কাটায় চলে আসতেছে ড্রোন। এবার আমি চাইতেছি আমার বাম সাইড থেকে শুট নিক, ডান সাইডের, ওকে। আমি চাইতেছি যে এই এই শটটা নিক, মানে এই শটটা ভালো লাগবে আমার কাছে মনে হয়। সো এই যে যাইতেছে, এর একটা ডিস্টেন্স আছে, খুব বেশি দূরে আবার এটা করলে হবে না। So then recording button on করবেন অ্যান্ড মুভ করবেন। এখন ড্রোন আপনাকে ওই অ্যাঙ্গেলে আপনি চাইলে এই চলন্ত অবস্থায় যদি কেউ থাকে, হ্যাঁ, সো আপনি ফ্রেমিংটা ঠিক করতে পারবেন, আপনি গিম্বলটা আপ করতে পারবেন। দেখেন শটটা কত নাইস আসতেছে। সো এইভাবেই হইতেছে আমি সাইকেলিং করি, হ্যাঁ, একা একা আমার জন্য সোলো ট্রাভেলার যারা আছে এদের জন্য বেস্ট একটা কম্বো মনে হয় মিনি ফোর প্রো এই এই ফিচারটা খুব দারুণ। আপনি চাইলে সেমভাবে লেফট রাইট, তারপরে হইতেছে আগে পিছে, তারপরে কোন মানে কোনা কোনাকুনিভাবে সামনে থেকে সবভাবেই আপনি শ্যুট নিতে পারেন। এটা দারুণ একটা ফিচার আমার কাছে মনে হয়। হ্যাঁ, এখন আমি চাইতেছি যে আমার সামনে থেকে কোনাকুনিভাবে শ্যুট নিব। সো আপনার ট্র্যাকিং থাকা অবস্থায় অনেক সময় আপনি ট্র্যাকিং করতে পারবেন না, সেক্ষেত্রেও বলে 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 দিচ্ছি আমি আপনাকে। এক মিনিট, দেখেন আমি চাইতেছি যে একটু সামনে আসুক আমার কাছ থেকে, আমি এই অ্যাঙ্গেলে ভিউটা দেখাবো। ওকে, এই অ্যাঙ্গেলে, জাস্ট এই অ্যাঙ্গেলে। দেন আপনি উঠবেন আপনার সাইকেলে, হ্যাঁ, রেকর্ডিং বাটন প্রেস করবেন অ্যান্ড here we go. আপনি এটা নর্মাল স্পিড ধরে যাবেন, মনে করেন যে বেশি ফাস্টও না বেশি স্লো না, আর ফাস্ট হলে একই স্পিডে যাবেন, তাহলে হইতেছে ও ওর মতো করে ট্র্যাক করতে পারবে আপনারে। নাহলে বেশি ফাস্ট বেশি স্লো হইলে ওর গতিটাকেও ওইভাবে মেনটেন করতে পারে না। তারপরে স্মুথ একটা ট্রানজিশন করার চেষ্টা করে। দেখেন কি দারুণ একটা ফুটেজ আসছে। হুম, সো এভাবেই হইতেছে আপনি বিভিন্ন অ্যাঙ্গেলের। বাট এটার দুঃখজনক বিষয় হইতে কি হইতেছে কি জানেন, এটা এটা দিয়ে আপনি টপ শট নিতে পারবেন না, এটা দিয়ে এই টপ শটটা নেওয়া যায় না। এটা আমার কাছে হ্যাঁ ভালো লাগে নাই, টপ শটটা ট্র্যাকিং হয় না। আপনার সামনে একটা দারুণ একটা ফিশ ই আছে, আমরা এটাকে পিছনে নিব। ওই পাশ থেকে ক্রস করার সময় না আর প্রয়োজন নেই। সো এই এইভাবে এই প্যারালাল শটটা নিতে পারেন। প্যারালাল শটটা কিন্তু আমার কাছে খুব দারুণ লাগে। আর অ্যাক্টিভ ট্র্যাকটা সবাই পারেন আপনারা, সো এটা আর না দেখাই দিই, আমরা ড্রোন নামাই ফেলাই, কি বলেন? সো আপনাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ড্রোন সম্পর্কে যে কোনো তথ্য জানতে চাইলে আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, না জানলেও। আর আমাকে সাবস্ক্রাইব করতে পারেন, এর সাথে আপনার মন্তব্য জানাতে পারেন, ঠিক আছে? আর কি বলবো, এটা হইতেছে আপনার হান্ড্রেড ডেজ একটা চ্যালেঞ্জ আছে, হান্ড্রেড একশো দিন আমি এই ড্রোনের ভিডিওগুলো কন্টিনিউ করবো, প্রত্যেক দিন একটা করে দিব, এই হইতেছে বিষয়। আর বাংলাদেশে এটাই মনে হয় প্রথম ড্রোন ভিত্তিক ইউটিউব চ্যানেল, বুঝতে পারছেন? সো I hope চলবে। ওকে, আজকে সময় নাই সেই সেই জন্য এইভাবে করলাম আর কি। আমি আসলে অলরেডি ট্রাভেলিং করতেছি। ওকে, সো আমি ল্যান্ডিং করে ফেলাবি। ওকে, আসো, স্ক্যানিং করতেছে, ল্যান্ডিং সেন্সর, হ্যাঁ দেখলো যে ঠিকঠাক আছে। সো এভাবে আপনারা প্যারালাল শটটা নিতে পারেন, ঠিক আছে? A very quick video I explain. Thank you, thank you so much.